Seventy four, seventy five, seventy six. আচ্ছা, সো এটার পরে যে টাইপগুলো আছে প্রসেসর, আমার আসলে অনেক রকমের টাইপের হয়।
প্যান্ডেল বানাবো না কি লেগা? সেদিন তো প্যান্ডেল ঠিকই বানাইছে, আজকে গরমের মধ্যে কে বসবে? নিউজ করবে বলে। প্যান্ডেল নাই কেন? আর এটা বাজে এই পাশে ছোট্ট একটা প্যান্ডেল আছে, ওখানে কি সবাই রোদের মধ্যে বসবে? এটা কোনো কথা? চল মামা হাট হাট, আমি ব্লগ এখন স্টার্ট করি, ইন্ট্রো দেয় নাই, হাট ইন্ট্রো পরে দিমু বাসায় যায়। এটা কি লাল গালিচা বিছাইছে? এরকম ফ্যাকাশে হয়ে গেছে লাল গালিচা। রোদটা পড়বে ডাইরেক্ট মাথার উপরে। দুইটার সময় বলে সেমিনার শুরু, মস্কারি। যাই হোক সুন্দর আছে, দেয় নাই খালি উপর থেকে দেখার লাগে ভাই, এটা কোনো কথা? তার মধ্যে তাই তাই বলে এই গরমের মধ্যে আমরা বসায় রাখবে? যাই হোক শীতকালে করছে তো কিছু করার নাই। প্রত্যেকদিন তোরা একাই ঢুকবি, আজকে বাসও সাত নাম্বার রোডে ঢুকা লাগে তোর শুরু করছে ভাই সাব, কি একটা অবস্থা।
A few moments later.
তোকে গেম শুরু করার আগে আমি একটু ভ্লগের ফুটেজ লয়ে লই আর কি, বাসায় এসে যে ভ্লগের ফুটেজ দেখান লাগবো না। তো ইয়া আসসালামু আলাইকুম, welcome back একটা নতুন ভ্লগে। আর ভ্লগের তো অর্ধেক শেষই করে ফেলাইছি। তো এখন কাহিনী হলো গিয়া অলরেডি দেড়টা বাজে, পোলাপাইন মাত্র ঘরের থেকে বেরিয়েছে, মানে এগুলো জুতা পড়তেছে, আমি এসে ভ্লগের ইন্ট্রো দিতে। তো আহমদুল্লাহ হুজুর আসবে হলে আড়াইটার দিকে মনে হয়। তো আপাতত যাই যাই আর দেখি কি হয়। জোহরের নামাজ পড়িনি, ভার্সিটির ওখানে যে জোহরের নামাজ পড়বো। তো চলো বাইরেও যাক। আর সকালবেলার কাহিনী ছিল গিয়া ঘুমের থেকে উঠে এমন দৌড়টা দিছি যে ভ্লগ শুরু করার টাইম পাইনি, মোবাইলে চার্জও ছিল না, এর জন্য সকালবেলা ভ্লগটা শুরু করা হয় নাই। করতে করতে দুপুর পার হয়ে গেছে, এর জন্য মাঝখানে কয়েকটা ফুটেজ নিয়ে রাখছিলাম, যেটা ফার্স্টে তোমরা দেখছো। বেশি বক বক করে ফেলেছি, চলো যাওয়া যাক। চল মামা চল চল, টাইম নাই বেশি, একটা বিশ বাজায়। চল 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 হাট, জোহরের নামাজ শেষ, এবার সুন্দর মতো যাওয়া লাগে। যাক ছায়া তো পড়ছে, রোদের মধ্যে বসা লাগে না, এটাই বেশি। এইখানে এত বড় একটা বিল্ডিং আছে, ছায়া তো পড়ারই ছিল, তখন বোঝা যায় নাই ছায়া পড়বে কিনা, বাট এখন তো পড়ছে, এতটুকু দেখাই যাচ্ছে। দেশটা দিন দিন আফগানিস্তান হয়ে যাচ্ছে, যেদিকেই দেখো সব আফগানি পাগড়ি পরে আছে। আমিও একটা কিনছি, বাট আমারটা পরে আসতে মনে নেই এই আর কি। ও এখানে তো সেমিনারের বিষয়ও দিছে, দেখি নাই তো আমি আগে। ছাত্র যুব সমাজ যুব সমাজের সামাজিক ও নৈতিক মূল্যবোধের উন্নয়ন ও চারিত্রিক উৎকর্ষ উৎকর্ষতা সমাধান ইসলামের ভূমিকা। লেখা পড়তে তো কষ্ট হইতেছে কেন, এত দূরের থেকে নাকি বোঝা যাইতেছে না, প্রজেক্টর আবছা আবছা লাগে।
সম্মানিত হাজিরিন, আমি সকলকে অনুরোধ করব আপনারা ধৈর্য সহকারে আপনাদের নিজ নিজ আসনে অবস্থান করবেন। কোনো ধরনের উচ্চবাচ্য আওয়াজ করা থেকে আমরা নিজেদেরকে একটু দূরে রাখবো, যেহেতু আমরা সবাই চেষ্টা করব আজকে আজকের এই সেমিনারের ভাব গাম্ভীর্যতাকে ধরে রাখার জন্য আমরা সবাই একটু চেষ্টা করব। সেমিনারটি সফলভাবে সমাপ্ত করার জন্য আমাদের সকলেরই সাহায্যের প্রয়োজন আছে। আমরা জানি আমাদের শিক্ষার্থীরা আমাদের অনুগত এবং তারা নিজেরাও সচেতন।
الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة.
বার মোদের গুনাহ মাফ করে দাও গাফুর গাফার।
নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে।
দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা শাইখের নুরানি ও সদা হাসিন ডক্টর মোহাম্মদ হারুন রশিদ।
Rahman Rahim. Bangladesh University of Business and Technology B U B T কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী সেমিনারের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ ও খ্যাতনামা কম্পিউটার সায়েন্স বিষয়ক গবেষক ইমান পোষণ করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া লাভ করবে। তাদের মধ্যে একজন হলো সেই যুবক যে তার জীবনকাল আল্লাহর শান্তিতে কাটিয়েছে।
হুজুরের বক্তব্য শোনার পালা। হযরত ওনার বক্তব্য শেষে কিছু প্রশ্নের জবাব দিবেন। প্রশ্ন জমা দেওয়ার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমরা অনেক সাড়া পেয়েছি। স্বল্প সময়ের নোটিশে শতাধিক প্রশ্ন জমা পড়েছে। সময় সীমাবদ্ধতা বিবেচনায় ও কমন কিছু প্রশ্নকে সামনে রেখে কিছু প্রশ্নের সরাসরি সমাধান বা পরামর্শ হযরত দিবেন। তবে হযরতের বক্তব্য শুরুর পূর্বে হযরতের জীবন ও কর্মের উপর একটি সংক্ষিপ্ত পরিচিতি আপনাদের সামনে আমি পাঠ করে শোনাচ্ছি। যদিও হযরতকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার আসলে কিছুই নেই, তিনি সর্বত্রই অত্যন্ত সুপরিচিত এবং সজ্জন। শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ বাংলাদেশের স্বনামধন্য একজন ইসলামী ব্যক্তিত্ব। তিনি নানামুখী কাজ করেন, লেখালেখি, গবেষণা ও সভা সেমিনারের লেকচার সহ নানামুখী দাওয়াতি কার্যক্রম পরিচালনা করেন। দেশে বিদেশে শিক্ষা, সেবা ও দাওয়াত ছড়িয়ে দিতে তিনি প্রতিষ্ঠা করেছেন আস সুন্নাহ ফাউন্ডেশন। শায়েখ আহমদুল্লাহর জন্ম পনেরোই ডিসেম্বর উনিশশো একাশি সালে লক্ষ্মীপুর জেলার বশিকপুরে। বাবার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, মায়ের নাম মোসাম্মদ দেলোয়ারা বেগম। বাবা ব্যবসায়ী ছিলেন ও মা গৃহিণী। ছয় ভাই বোনের মধ্যে তিনি দ্বিতীয়। শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিন পুত্র ও এক কন্যা সন্তানের জনক।
রহমতুল্লাহ বরাকাতু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে অনেক অনেক ভালো রেখেছেন, আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কোরআন এবং হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনবার জন্য একত্র হওয়ার, সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। এই চমৎকার আয়োজন করবার সুযোগ, সামর্থ্য এবং তৌফিক দান করেছেন। সকল প্রশংসা নিবেদন করছি সেই মহান মালিকের প্রতি। অসংখ্য অগণিত দরুদ এবং সালাম শান্তির বারিধারা বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ সেই মহামানবের প্রতি, যিনি মানব ইতিহাসের সেই বিরল ব্যক্তিত্ব, আল্লাহর প্রেরিত দূত, যার জীবনে প্রতিটি পদক্ষেপ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আগত মানব জাতির সাফল্যের পূর্ব শর্ত হিসাবে স্থির করে দিয়েছেন। আমাদের এই প্রিয় স্বদেশ, এই প্রিয় মাতৃভূমি, আমরা জানি পৃথিবীর অন্য বেশিরভাগ দেশের চাইতে আমরা পিছিয়ে আছি।
সব দিক থেকে আমরা পিছিয়ে আছি। পৃথিবীর আপনি যদি দশ বিশটি দেশ ভ্রমণ করবার সুযোগ পান, নির্দ্বিধায় বলা যায় আপনার প্রিয় এই স্বদেশ নিয়ে আপনার আক্ষেপ বেড়ে যাবে, আপনার কষ্ট এবং দুঃখ বেড়ে যাবে। কারণ আপনি পৃথিবীর অন্য যে কোনো দেশের সাথে তুলনা করলে, বেশিরভাগ দেশের সাথে তুলনা করে আপনি দেখতে পাবেন আপনার দেশটি অনেক পিছিয়ে আছে। যেমন অর্থনীতিতে পিছিয়ে আছে, ঠিক তেমনিভাবে জ্ঞানে বিজ্ঞানে আমরা পিছিয়ে আছি, আবিষ্কারে আমরা পিছিয়ে আছি, নানান দিক থেকে আমরা পিছিয়ে আছি। এই যে আমরা পিছিয়ে আছি, এর কারণ কি? আমরা যদি এর কারণ আবিষ্কার করতে যাই, তাহলে এটার জন্য কোনো পণ্ডিত হওয়ার, এর জন্য আলাদা কোনো বিশেষ গবেষক হওয়ার আমার মনে হয় না প্রয়োজন আছে। কারণ আমাদের এই দেশে আমরা যদি বিগত দশ, বিশ, ত্রিশ বা চল্লিশ বছর আগের যে সামাজিক প্রেক্ষাপট আছে সেটার সাথে আজকের সামাজিক প্রেক্ষাপটকে আমরা তুলনা করি, আমার মনে হয় দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে যে আমাদের সংকটের জায়গাটা আসলে ঠিক কোথায়। আমাদের এই দেশে শিক্ষা প্রতিষ্ঠান, কলকারখানা, রাস্তাঘাট, অবকাঠামো এবং অন্য অনেক দিক থেকে আপনি যত পেছনে যাবেন দেখবেন যে আমরা পিছিয়ে ছিলাম। এখন যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, যত বিশ্ববিদ্যালয় আছে, আজ থেকে বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর আগে এতগুলো ইউনিভার্সিটি ছিল না, এতগুলো কলেজ ছিল না, এতগুলো শিক্ষালয় ছিল না। এখন যতগুলো কলকারখানা আছে, আজ থেকে বিশ, ত্রিশ, চল্লিশ বছর আগে চলে গেল, আমরা দেখব যে এতগুলো কলকারখানা তখন ছিল না। এখন যে পরিমাণ ডাক্তার, যে পরিমাণ ইঞ্জিনিয়ার, যে পরিমাণ শিক্ষিত মানুষ, যে পরিমাণ পিএইচডি হোল্ডার এদেশে আছে, আমরা যত পেছনে যাব দেখব এর সংখ্যা তত বেশি ছিল না কম। কিন্তু মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছি, কিন্তু মনুষ্যত্ব অর্জন করতে পারিনি। মনুষ্যত্বটা অর্জন করবার মতো বিষয়। তিনি গরু বা অন্যান্য পশু পাখি এবং মানুষকে পৃথক করেছেন। চমৎকার। এ বিষয়ে আপনাদেরকে আমি একটা উদাহরণ পেশ করতে চাই। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনেছেন নিশ্চয়ই। ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসর ছিলেন। বেশ অনেক বছর আগে সড়ক দুর্ঘটনায় তিনি মারা গেছেন। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ একটি উদাহরণ দিতেন। তিনি বলতেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং অন্য সব পশু পাখিকে, অন্য সব প্রাণীকুলকে যে সৃষ্টি করেছেন, এই দুইয়ের মধ্যে পার্থক্যটা হলো আমাদের স্মার্টফোন এবং বাটন ফোনের মতো।
আমরা যে বাটন ফোন ইউজ করি, এই বাটন ফোন সাধারণত যা যা প্রোগ্রাম দেওয়ার আছে কোম্পানি সমস্ত পশু পাখি অন্য সব প্রাণীকুলকে সৃষ্টি করেছেন বাটন ফোনের মতো করে, যে তার ভিতরে যা যা দেওয়ার আছে তার সব কিছু আল্লাহ দিয়ে দিয়েছেন। নতুন করে সেখানে আসলে তেমন কিছু ইনস্টল করার কোনো অপশন আল্লাহ তাআলা রাখেন নাই। এই জন্য ওই ফোন কেনার পরে আপনি ওপেন করেই সাথে সাথে ব্যবহার করা শুরু করতে পারবেন। একটি হাঁসের বাচ্চা ডিম থেকে ফুটে বের হওয়ার পরই সে কিন্তু সাঁতরাতে পারে। তাকে সাঁতরানোর জন্য কোনো ট্রেনিং সেন্টারে যেতে হয় না, কোনো সুইমিং পুলে ভর্তি যেতে হয় না, কারো হাত ধরে ধরে সাঁতরানো তাকে শিখতে হয় না। একটা গরুর বাছুর জন্মের পরপরই সে খুব অল্প সময়ের মধ্যে সে দাঁড়িয়ে হাঁটা শুরু করতে পারে। একটা ছোট মুরগির ছানা ডিম থেকে বের হয়েই সে ছিউ ছিউ করে তার খাবার আহরণ করার জন্য দৌড়ে ছুটে চলে যায় এবং খাবার আহরণ করতে সে শুরু করে দেয়। প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ তাআলা এভাবেই সৃষ্টি করেছেন যে তার ভিতরে যা যা দেওয়ার আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন এবং সেগুলো শেখার জন্য তো কোথাও তাকে যেতে হয় না, এবং সে নতুন করে কোনো কিছু তার ভিতরে সে ঢোকাবে, ইনস্টল করবে, তার ডেভেলপ করবে, এরকম কোনো অপশন আল্লাহ তাআলা আসলে রাখেন নাই। মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন এমন ভাবে যে মানুষের ভেতরে সম্পূর্ণ ব্লাঙ্ক অবস্থাতে মানুষ দুনিয়াতে আসে, মাতৃগর্ভ থেকে আসে সম্পূর্ণ খালি। তার ভেতরে কোনো জীবন দর্শন সম্পর্কে কোনো আইডিয়া থাকে না। সে কোন পথে গেলে তার ভালো হবে, কোন পথে গেলে তার মন্দ হবে, কোনো ধারণা থাকে না। সম্পূর্ণ স্মার্টফোনের মতো করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপশন দিয়ে রেখেছেন সে কোন আইডিওলজি গ্রহণ করবে, কোনটা করবে না, কোন জীবন দর্শন সে অনুসরণ করবে আর কোনটাকে সে পরিহার করবে। এই শক্তি আল্লাহ তাআলা তার ভিতরে দিয়ে রেখেছেন স্মার্টফোনের মতো করে। সে তার পছন্দ অনুযায়ী, সে তার বিবেচনা অনুযায়ী, সে তার গবেষণা অনুযায়ী, সে তার বুদ্ধিমত্তাকে ব্যবহার করে সে অনুযায়ী সে প্রয়োজনীয় আইডিওলজিকে, জীবন দর্শনকে, ফিলোসফিকে সে তার মধ্যে ধারণ করে। জীবনে যদি দেখে সে সম্ভাবনার সকল দুয়ার বন্ধ হয়ে গেছে, সে তখনও বিশ্বাস করে আরশে আজিমের দুয়ার খোলা আছে, আল্লাহর দুয়ার কখনো বন্ধ হয় না। একজন মানুষ যখন বাধার সকল প্রাচীর তার সামনে এসে পড়ে, তখনও সে চিন্তা করে এতগুলো বাধার প্রাচীর ডিঙিয়ে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মিশনকে সাকসেস করতে পারেন, আমি তার উম্মত, তিনি যে আল্লাহতে বিশ্বাসী, আমি সে আল্লাহতে বিশ্বাসী, সো আমার দ্বারা সকল বাধার প্রাচীরকে ডিঙানো সম্ভব। ব্যক্তি পর্যায়েও কেউ মুসলমান হলে সে বোধহয় সামাজিক হয়ে যেতে হবে, এরকম একটা আতঙ্ক তৈরি করা হয়েছে। এর জন্য অবশ্য আমাদের আচরণগত দায়ও আছে। আমরা অনেকে আছি, এই ইউনিভার্সিটি স্টুডেন্টদের মধ্যে অনেকে আছেন যে হুজুর হওয়ার পর একটু ঢিলা হয়ে যায়। ঢিলা হয়ে যাওয়া মানে কি? হুজুর হওয়ার আগে পড়ালেখা খুব সিরিয়াস ছিল, হুজুর হওয়ার পর পড়ালেখা ছেড়ে দিয়েছে। আমার কাছে অনেকে আসে, ভাই আর কি লাভ হবে সব দুনিয়ার পড়ালেখা ভালো লাগে না।
তাই বলি বড় শয়তান ঢুকছে আপনার মাথায়। আপনি নামাজ পড়ছেন, দাড়ি রাখছেন, ভালো কথা, কিন্তু আপনি পড়ালেখা করে আর কি লাভ হবে, এই যে চিন্তা ঢুকছে, এটাই হলো ইন্ডিকেটর যে আপনার মাথায় বড় ধরনের ভূত ঢুকছে, শয়তান ঢুকছে। ইসলাম আপনাকে এটা বলেনি। তো যাই হোক, আমরা যদি ইসলামকে সঠিকভাবে চর্চা করি ইনশাআল্লাহ আমাদের মোরাল এবং নৈতিক ডেভেলপমেন্ট হবে। আমি আশা করব সেটার জন্য ইসলামকে আমরা জানার চেষ্টা করব, ইসলামকে বোঝার চেষ্টা করব, এবং সেই সাথে ইসলাম আমাদেরকে ইসলামী সমাজ, ইসলামী সোসাইটি এবং সবচেয়ে বড় জিনিস হলো যে সান্নিধ্য, এই বিষয়টাকে ইসলাম বেশি গুরুত্ব দিয়েছে। শুধু নীতি বাক্য বললে বা শুনলে মানুষের জীবনে পরিবর্তন আসবে না। এই জন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা মুত্তাকি হও এবং সত্যবাদীদের সাথে থাকো। যত ভালো মানুষের সাথে থাকবেন, যত ভালো পরিবেশ পাবেন, তত বেশি আপনার ভিতরে ভালো মানসিকতা সৃষ্টি হবে। এই জন্য আল্লাহ তাআলা শুধু কোরআন দেন নাই, আল্লাহ তাআলা রাসূল সাথে দিয়েছেন। এই জন্য আমাদের জীবনকে পরিবর্তন করবার জন্য ইসলামকে জানতে হবে, ইসলামকে বুঝতে হবে, ইসলামকে চর্চা করতে হবে এবং ভালো মানুষ, নেককার, আল্লাহ ভীরু এবং খালেস মুত্তাকি মানুষের সান্নিধ্য, এরকম ভালো মানুষ খুঁজে খুঁজে, ভালো সোসাইটি খুঁজে খুঁজে সেগুলোর সাথে আমাদেরকে এঙ্গেজ হতে হবে, অনবোর্ড হতে হবে। তাহলে আমাদের জীবন আলোকিত হবে, সুন্দর হবে এবং সুন্দর হবে আমাদের প্রিয় স্বদেশ। আমি দীর্ঘ সময় আপনাদের নিয়েছি, সংক্ষেপ করার কথা বলেও সংক্ষেপ করতে পারিনি, সেজন্য দুঃখ প্রকাশ করছি। এবং আপনাদের প্রশ্ন উত্তরগুলো আপন অবস্থায় আছে। আমাদের নামাজের সময় হয়ে গেছে, আমি জানি না আমাদের করণীয় কি, নিশ্চয়ই নামাজের সময় হয়েছে, আমরা নামাজে চলে যাব। প্রশ্নের উত্তর আমি দিতে পারলাম না, সেজন্য দুঃখ প্রকাশ করছি, তবে প্রশ্নগুলো আমি সাথে নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। পরবর্তীতে কোনো প্রোগ্রামে, সম্ভবত ইস্ট ওয়েস্ট ভার্সিটিতে আমাদের প্রোগ্রাম আছে বা অন্য কোনো প্রোগ্রামে ইনশাআল্লাহ আপনাদের প্রশ্ন উত্তরগুলো আমি দেওয়ার চেষ্টা করব। আমাদের পেজে যে শুক্রবার লাইভ অনুষ্ঠান হয়ে থাকে জুমার দিন রাত আটটায়, সেখানে ইনশাআল্লাহ প্রশ্ন উত্তরগুলো আমরা পালা করে দেওয়ার চেষ্টা করব। যেহেতু সময় আর সায় দিচ্ছে না, সময় সায় দিলে আমি আরো দুই ঘন্টা সময় দিতে আমার অবশ্য মানে অসুবিধা ছিল না, বাট অল্প সময় এর মধ্যে আলোচনা আমাদেরকে লম্বা সময় চলে যেতে হয়েছে এবং আলোচনাই এক অংশ অন্য অংশকে টেনে নিয়ে গেছে, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। তাহলে পনেরো মিনিট সময় নিতে বলছেন কর্তৃপক্ষ। আমি পনেরো মিনিট ভিতরে প্রশ্ন খুব দ্রুত আমি উত্তর দিয়ে দিচ্ছি। যদি কারো ওযুর প্রয়োজন হয় এ ফাঁকে আমরা ওযু করে ফেললে ভালো হয়, প্রশ্ন উত্তর শেষের সাথে সাথে যেন আমরা ইনস্ট্যান্ট নামাজ পড়ে ফেলতে পারি। ধন্যবাদ। আমি খুবই দ্রুততার সাথে প্রশ্নে চলে যাচ্ছি। বিসমিল্লাহ। প্রথম প্রশ্ন, কিছুদিন আগে ইউএসএর ক্যালিফোর্নিয়া রাজ্যে দাবানলে ব্যাপক ক্ষয়ক্ষতি ও প্রাণহানি হয়েছে। এতে আমাদের বাংলাদেশের প্রথম সারির কিছু আলেম সহ সাধারণ অনেক মানুষ সোশ্যাল মিডিয়াতে আনন্দ প্রকাশ করতে আমরা দেখেছি। উক্ত রাজ্যে বিধর্মীদের পাশাপাশি প্রায় দশ লক্ষ মুসলমানও বসবাস করেন, তারাও তো ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসলাম ধর্মে কি অন্যদের বিপদে আমাদেরকে আনন্দ প্রকাশ করতে বলে? হোক সে মুসলমান কিংবা অন্য ধর্মাবলম্বী, তারাও তো মানুষ, এ ব্যাপারে ইসলাম কি বলে? দেখুন, খুবই চমৎকার প্রশ্ন। প্রথম কথা হলো যে অমুসলিমরা বিপদে পড়লে আমরা আনন্দ করতে হবে, এরকম কোনো নির্দেশ ইসলাম আমাদেরকে দেয়নি, কোরআন হাদিসে কোথাও এটা বলেনি। তবে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী যদি মানবতার নানা দিক থেকে ক্ষতি সাধন করে, মুসলমানদের সাথে শত্রুতায় যারা চিহ্নিত, এরকম কোনো মানুষজনের কোনো ক্ষতিতে, কোনো পতনে আপনার ভেতরে তৃপ্তির ঢেকুর আসবে, এটা খুবই স্বাভাবিক। একজন দুর্ধর্ষ সন্ত্রাসী, একজন প্রচণ্ড খারাপ মানুষ, খুনি, সে যদি খুব নির্মমভাবে কোথাও নিহত হয়, অবশ্যই আপনার মধ্যে স্বস্তি আসবে এই জায়গা থেকে যে আপনি এবং আপনার সমাজ একটা মানুষের অনাচার থেকে মুক্তি পেয়ে গেছে। এক সময় পৃথিবী বুঝেছে যে না, সেটা অসম্ভব। আজও ইসলামের অনেক বিধিবিধান আছে, কিন্তু বিবেক দিয়ে পরিমাপ করাটাই জন্য সবচেয়ে জরুরি। মানুষ সবকিছু বুঝে ফেলবে, তারপরে সে মানবে। আল্লামা ইকবাল বলেছেন, যাকে আপনি আপনার ব্রেইনে রপ্ত করতে পেরেছেন, তার সমস্ত আদেশ নিষেধ। কিন্তু আপনি যদি ইসলামের চশমা পরে থাকেন, তাহলে আপনার কাছে মনে হবে এই পৃথিবীতে এই লোকটা, এই বাবা, এই মা, এই মানুষটার চাইতে আমার আপনার এর চেয়ে বেশি আর কেউ হওয়ার কোনো স্কোপ নাই। আর সর্বশেষ কথা হলো, বাবা মা আপনার সাথে ভালো আচরণ করলে আপনি বুড়ো কালে তাদের ভরণ পোষণ দিবেন, আর ভালো আচরণ না করলে দিবেন না। এটা তো গিভ এন্ড টেকের ব্যাপার হয়ে গেল, এটা তো রেস্ট টু রেন্ট হয়ে গেল, রেস্ট টু রেন্ট। আপনি তাকে ভালো কিছু দিবেন, তিনি আপনাকে ভালো কিছু দিলেন। এই গিভ এন্ড টেকের সম্পর্ক তো অন্য সব মানুষের সাথে। আল্লাহ বলেছেন হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, কেউ আপনাকে ভালো কিছু দিলে আপনি তাকে ভালো কিছু দিবেন। এটা তো আমার সাথে আপনার, কারণ আপনার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নাই, এটা তো অন্য দশজনের সাথে। বাবা মার সাথে সে সম্পর্ক না, বাবা মার সম্পর্ক হলো তারা কিছু আপনাকে দেখ বা না দেখ, আপনার পৃথিবীর আলো দেখার জন্য তারা উসিলা, তারা মাধ্যম। এই একটি কারণে যথেষ্ট সারা জীবন তাদের প্রতি অনুগত থাকবার জন্য। আমাদের দেশে যে পর্যায়ে আসছে, প্রেডিকশন বলছে যে আর দশ পনেরো বছর পরে আমাদের দেশেই ক্রাইসিস তৈরি হবে, দেশ চালাবার মতো মানুষ পাওয়া যাবে না, বুড়ো দিয়ে ভরে যাবে দেশ। আপনি ইতালি সহ পৃথিবীর সমস্ত উন্নত দেশে যান, একটা উন্নত দেশ আপনি খুঁজে পাবেন না যেই দেশে যেই পরিমাণ মানুষ দরকার আছে সেই পরিমাণ মানুষের প্রোডাকশন হয়, জন্ম হয় নাই। প্রত্যেকটা দেশে ক্রাইসিস চলছে, প্রত্যেকটা দেশে গভর্নমেন্ট দেখবেন একটা ছেলে হলে প্রণোদনা দেয় ধরা যাক দুইশো ডলার, দুইটা ছেলে হলে পাঁচশো ডলার, তিনটা হলে সাতশো ডলার। সন্তান যত জন্ম দিবেন তত পুরস্কার দিবেন। অথচ এই লোকগুলাই একসময় বলছিল ছেলে হোক আর মেয়ে হোক কয়টা হলে যথেষ্ট?
দুইটা হলে যথেষ্ট, একটা হলে আরো ভালো হয়। বেশি ছেলে মেয়ে হলে বলে আরে বেটা হুজুর খ্যাত, হুজুরের কোনো স্মার্টনেস নাই। তো ওরা ধরা খায়া যে জায়গায় আসছে আমরা সেটা এখন শুরু করছি। পুরান পাগলের ভাত নাই, নতুন পাগল শুরু হয়েছে। আমি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ ওয়াদা রাখলাম আপনাদের সাথে যে আপনাদের প্রশ্নগুলো আমি নিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ এগুলো রিপ্লাই আমি করব। আর যেহেতু আজকে সময় খুব বেশি হয় নাই, মাহফিল স্টাইলে আমি এখানেও শেষ করতে চাই যে আবারও যদি কখনো কোনো প্রোগ্রামে আপনাদের আসার দাওয়াত পাই ইনশাআল্লাহ তখন প্রশ্ন উত্তর দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
জাযাকুমুল্লাহু খাইরান ওয়া আহসানাল জাযা। শুকরান হযরতকে। আমরা আমরা সবাই একটু বসি, হ্যাঁ, আমাদের অনুষ্ঠান শেষ পর্যায়ে, কিন্তু এখনো শেষ হয়নি। আমরা একটু সবাই বসি ধৈর্য সহকারে। আমরা অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমাদের এই ইসলামিক সেমিনার শেষ হবে। আমরা সবাই একটু বসি, হ্যাঁ, আমরা উঠাউঠি করে আমাদের এই পরিবেশটাকে আমরা শেষ পর্যন্ত অক্ষুণ্ণ রাখার চেষ্টা করি। সবাই বসি আমরা, হ্যাঁ, নিজ নিজ আসনে বসি।
Are observed. I am the servant of my creator. My creator is Allah সুবহানাহু ওয়া তাআলা। একজন জ্ঞানী যদি এক ঘন্টা চিন্তা করে, আরেকজন আমলকারী যদি সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ে, শায়েখ এখানে আছে, দুইটাকে ইকুইভ্যালেন্ট করা যায় না। খোলা আছে, ওখানে যে নামাজ পড়বেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো তৌফিক দেয়, আমাদের শায়েখ যদি আবারও আমাদের ক্যাম্পাসে আসে, ইনশাআল্লাহ আমরা বড় জামাত করে নামাজ পড়বো। আবারও সবাইকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমাদের লিমিটেশনকে স্বীকার করে নিয়ে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিয়ে এই অনুষ্ঠানে এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।
শেষ বাজ অনুষ্ঠান অনুষ্ঠান বেগিন শেষ, এখন বাসাত যাই, বুক লাগিয়ে বেশি, বাসায় যা খাওয়া লাগবো। কাহিনী হলো এটা, মানুষ আমার দিকে এমন ভাবে তাকায় আছে ভাই, ডেঞ্জারাস। যে লম্বা সেমিনার দিছে ভাই, খিদা মাথা মাথা শেষ হয়ে গেছে। এখন যে ডাইরেক্ট খাওয়া লাগবো। সকালের নাস্তা খাইছি মাত্র দুটা রুটি, তা বারোটার সময় ওই যে পোলা পানি লয়ে আসছিলাম তখন খাইছি, এরপরে আর নাস্তা নাস্তা খাওয়া হয় নাই, খিদায় শেষ। হ্যাঁ পড়ছে লিফট, চল ভাই জলদি চল। সন্ধ্যা হয়ে গেছে গা, মাগরিব আজান দেবে এখন। কয়টা বাজি রে? ও পাঁচটার পার হয়ে গেছে গা। আচ্ছা ফাইনালি কাহিনী যেটা হয়েছে সেটা হলো আমি মাগরিবের পরে বাজারে বাইরেছিলাম, এখনো পর্যন্ত বাজারে ঘুরতেছি, রাত অলরেডি দশটা বাজে। এর জন্য ব্লগের আর কন্টিনিউ কিছু করা হয় না। আপাতত একটা জিনিস মিস করে গেছি, ওই জিনিসটা কিনতে যাইতেছি, দেখি পাই কিনা। অলরেডি রাত দশটা যেহেতু পার হয়ে গেছে, জানি না পাবো কিনা, তবে দেখতে হবে এই আর কি। আসলে বাজারে গেলে ভিডিও করাটা একটু ভেজাল, এখন যেহেতু একা আছি এর জন্য ভিডিওটা করতে পারতেছি। বাপ মায়ের লগে গেলে একটু ভেজালে থাকে এই আর কি। তো দেখি পাইলে পাইলাম, না তো বাসায় যা ব্লগ ইন করে দিব। যেরকম ভাবছিলাম প্রায় সেরকম সব দোকানে মোটামুটি বন্ধ হয়ে গেছে। দেখা যাক দুই একটা দোকান খোলা পাইলে হইব।
তার লাগবো, লাইটের তার। না, এদিকে সব দোকান বন্ধ হয়ে গেছে। দশ মিনিট এই আধা ঘন্টা আগে ওগুলো সব খোলা ছিল, ফট করে সব বন্ধ হয়ে গেছে। যাই হোক, কিছু করার নাই, বাসায় যেতে হবে, লস প্রজেক্ট। আজকে যেহেতু জিমে যাওয়া হয় না, এর জন্য বাইরে ছিলাম, পাইলে পাইলাম, যাতে কার্ডিওটা হলো এই আর কি। শরীর পুরো ঘামে গেছে, মানে কার্ডিও হয়ে গেছে। এখন আর কি বাসায় যাবো গা, শেষ। মিল গয়া ভাই, মিল গয়া। মিলবো না মানে একটা দোকান খোলা আছে, এটার থেকে লয়ে লইছি। সেই জাস্ট এতটুকু একটা তারের লেগে তিন কিলোমিটার হাঁটছি। ইয়াপ, তারটা কিনতে গেছিলাম মূলত এই জিনিসগুলোর জন্য। এই যে লাইট আনছি, লাইটগুলো লাগাইতে হবে। এখানে তার শর্ট আছে, তার শর্ট আছে, যার কারণে তারগুলো নিয়ে আসতে গেছিলাম। আর এই যে এখানে একটা ইয়া কিনা হয়েছে, কি কয় এটারে, ঘড়ি কিনা হয়েছে। যদিও বা একটু লস প্রজেক্ট লাগলো, দাম বেশি দিয়ে কিনা লাইছি, আরও কম দাম ছিল। যাই হোক, এগুলো রুম টুম ঠিক ঠিক কইরা পরের ব্লগে দেখান যাবে। আজকের ব্লগ এখানেই শেষ করে দিতেছি। বহুত করে ফেলেছি ব্লগ। ব্লগের কথা ছিল হলে খালি সেমিনার পর্যন্ত করা, তারপরও টাইম নিয়ে এতটুকু আনছি। যাই হোক, আর কথা বাড়িয়ে দিচ্ছি না। আজকের জন্য এতটুকু, দেখাবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফিজ।